রাধে রাধে, Sumana Fashion-এ আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো এই ব্যাক নেকটা কাটিং, পিছনে হুক থাকবে, আর কিভাবে আমরা পেপার পেস্টিং কাটিং করব, পেপার পেস্টিং সেলাই করব, পুরো ভিডিওতে থাকবে স্টেপ বাই স্টেপ, আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ফলস নিয়েছি, ফলসটা দু ভাঁজে আছে, সামনের দিকে ওপেন আছে আর ওইদিকে ফোল্ড সাইড আছে। ওপেন সাইডে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নেবো, যেহেতু আমাদের পিছনে হুপের ঘর হবে, তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। এই হাফ ইঞ্চির পরে থেকে আমাদের প্রত্যেকটা মেজারমেন্ট নিতে হবে। এরপরে আমাদের ঝুল আছে 14 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, 15 ইঞ্চির একটা দাগ দিয়ে নেবো। এরপরে আমাদের পুট আছে 14.5 ইঞ্চি, 14.5 ইঞ্চিকে হাফ করব, করে হবে 7 ইঞ্চি দুসুত, 7 ইঞ্চি দুসুতে একটা দাগ দিয়ে নেবো। এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য এরকমইভাবে তৈরি করে নিতে হবে। এরপরে শোল্ডার ডাউন করব 1 ইঞ্চি, আর এই দিক থেকে 2.5 ইঞ্চির একটা দাগ দিয়ে নেবো, দিয়ে স্কেল দিয়ে মিলিয়ে নেবো। এই পর্যন্ত কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য একই মেজারমেন্ট হবে। এরপরে আমাদের মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো, যেহেতু আমি 7 ইঞ্চি দুসুত পুট নিয়েছি, একইভাবে 7 ইঞ্চি মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। এরপরে আমাদের ছাতি যত আছে সেটাকে 4 ভাগ করব, করে এক ভাগ নিয়ে নেবো। ছাতি আছে 41 ইঞ্চি, 41 ইঞ্চিকে 4 দিয়ে ভাগ করলে হবে 10 ইঞ্চি এক সুত, দু সুত হবে, 10 ইঞ্চি দু সুতে একটা দাগ দিয়ে নিয়েছি। এরপরে ওখান থেকে 1.5 ইঞ্চি একটা এক্সট্রা দাগ দিয়ে নেব কাপড় রাখার জন্য। এরপরে আমাদের মোহরা থেকে ছাতি লাইন পর্যন্ত যতটা আছে সেখান থেকে মাঝখান বরাবর একটা দাগ দিয়ে নেব। এরপরে আমাদের পুট যতটা আছে তার থেকে হাফ ইঞ্চি কম দিয়ে আমরা মোহরার কাছে দাগ দিয়ে নেব। একইভাবে যেই মাঝখানে দাগ দিয়েছি সেই দাগের কাছেও হাফ ইঞ্চি বাদ দিয়ে এরকমইভাবে দাগ দিয়ে নেব। নিয়ে যেখানে আমরা মোহরার দাগ দিয়েছিলাম সেখান থেকে 1 ইঞ্চির একটা দাগ দিয়ে নেব। নিয়ে এরকমইভাবে মোহরার শেপ দিয়ে নিতে হবে স্কেল দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যেভাবে শেপটা দিচ্ছি এরকমইভাবে আপনারা কিন্তু শেপ দিয়ে নেবেন। এখান থেকে দেখে নেবো যে ঠিকভাবে আছে কি না। নিয়ে পুরোটা এরকমইভাবে আস্তে আস্তে স্কেলটা পেতে নিয়ে যেমনভাবে আসছে সেরকমই শেপ দিয়ে নেব। এরপরে আমরা মোহরাটা একবার চেক করে নেবো যে ঠিক আছে কি না। মোহরা যত আছে সেটাকে হাফ করে দেখে নেবো ঠিক আছে কি না। এবারে আমাদের কোমরের মেজারমেন্ট নেবো। কোমর যত আছে সেটাকে 4 ভাগ করব, করে এক ভাগ নিয়ে নেবো। কোমর আছে 29 ইঞ্চি, 29 ইঞ্চিকে 4 ভাগ করলে হবে 7.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি টেকেনের জন্য নিয়েছি আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এরপরে স্কেল দিয়ে এখান থেকে সোজা করে দাগ দিয়ে নেব।
এবারে আমরা যেমনভাবে দাগ দিয়েছি সেরকমই পুরোটা কেটে নেব। তারপরে আমাদের যেমন ডিজাইন হবে ডিজাইনের কাটিংটা পরে করব। বন্ধুরা, এই যে ব্যাক পার্টের কাটিং করেছি, এটা আমি যেমনভাবে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কাটিং করেছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাটিং করবে। একই মেজারমেন্ট আর একই সূত্র, এরকমইভাবে আপনারা ব্যাক পার্ট কাটিং করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, কাটিং করা হয়ে গিয়েছে। এরপরে আমাদের যেমনভাবে গলার শেপ আর ডিজাইন দেবো সেরকমইভাবে বাদবাকিটা দাগ দিয়ে নিতে হবে। এরপরে আমাদের রেডি পুট আছে 2.5 ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস করব, করলে 3.5 ইঞ্চির একটা দাগ দিয়ে নেব। এরপরে আমরা এই দাগটা একটু ভালোভাবে দিয়ে নিয়ে দেখব যে আমাদের এই দিকে কতটা আছে গলার চওড়া। এইদিকে আমাদের যতটা গলার চওড়া আছে নিচেও একইভাবে ততটা গলার চওড়া নিয়ে নেব। এরপরে আমাদের নিচে থেকে কাপড় থাকবে 4 ইঞ্চির, 4 ইঞ্চি 4.5 ইঞ্চির একটা দাগ দিয়ে নেবো হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। একইভাবে এখান থেকেও দাগ দিয়ে দিয়ে নেবো যতটা আমাদের চওড়া ছিল। এরপরে স্কেল দিয়ে এখান থেকে মিলিয়ে নেব, নিয়ে উপর থেকে 3.5 ইঞ্চির একটা দাগ দিয়ে নেব, তার নিচে একটা 1 ইঞ্চির একটা দাগ দেবো, দিয়ে স্কেল দিয়ে এখান থেকে মিলিয়ে নেব দাগে দাগে। এরপরে এখান থেকে বোর্ড নেকের গোল গলার শেপ দিয়ে নেব। আর এখানে আমরা আস্তে আস্তে এরকমইভাবে শেপ দিয়ে নিতে পারি, না হলে এই স্কেলটা থাকলে স্কেলটা দিয়ে এরকমইভাবে শেপ দিয়ে নিলে খুব সুন্দর ফিনিশিং আসে। আপনারা চাইলে হাত দিয়েও আস্তে আস্তে শেপটা দিয়ে নিতে পারেন। শেপ দেওয়া হয়ে গিয়েছে, এটা সমানভাবে শেপ দিয়ে নেব, নিয়ে যেমনভাবে আমরা দাগ দিয়েছি সেরকমইভাবে পুরো কাপড়টা কেটে নেব। এটা কাটা হয়ে যাওয়ার পরে আমরা পেপার পেস্টিং কাটিং করব। আপনারা চাইলে পেপার পেস্টিংটা আগে কাটিং করে নিয়ে তারপরে ফলস কাটিং করতে পারেন। তৈরি হওয়ার পরে এটাও কিন্তু এরকমই লাগবে। এরপরে পেপার পেস্টিংটা নিয়ে নেব। পেপার পেস্টিংটা দু ভাঁজে আছে, আর পেপার পেস্টিংটা ওপেন সাইড আছে আমার দিকে। আর ফলসটা পেতে দেখে নেবো যে আমাদের ফলসটার থেকে পেপার পেস্টিংটা 1 ইঞ্চি মতন বড় থাকবে। গলার যেই যতটা আমাদের ডিজাইন আছে তার থেকে 1 ইঞ্চি নিচে বড় থাকবে, আর সাইডেও 1 ইঞ্চি বড় থাকবে, সেরকমইভাবে নিয়ে নেব। নিয়ে পেপার পেস্টিংয়ের উপরে যেই ফলসটা আমরা গলার ডিজাইন কাটিং করেছি সেইটা এরকমইভাবে পেতে নিয়ে পেন দিয়ে দাগ দিয়ে নেব।
পেন দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপরে আমরা যেমন শেপ দিয়েছিলাম তার থেকে 1 ইঞ্চি করে এক্সট্রা করে এরকমইভাবে দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এই যে 1 ইঞ্চি করে দাগ দিয়েছি, এখান থেকে প্রথমে কেটে নেব। এটা প্রথমে কেটে নিয়েছি। এরপরে আমরা প্রথমে যেই দাগটা দিয়েছিলাম সেই দাগটা কেটে নেব। কেটে নেওয়ার পরে এটা কিন্তু আমাদের যে ব্লাউজের ফলস কাটিং করেছিলাম সেই ফলসের উপরে ইস্ত্রি করে নিতে হবে। ইস্ত্রি করার সময় খেয়াল রাখতে হবে এই যে পেপার পেস্টিংয়ের যেই দিকে একটু তেল মতন তেল তেল ভাব থাকে সেই দিকটা আমরা মেন কাপড়ের সাথে ফলসের সাথে ইস্ত্রি করে নেব। এরপরে একটা চওড়া মতন লেস নিয়েছি, নিয়ে সেটা প্রথমে যেমন আমরা পাইপিং তৈরি করি বা ডরি তৈরি করি সেরকমইভাবে ডরি তৈরি করে নেব। নিয়ে ব্লাউজের মেন কাপড়টা সহজ ভাঁজের উপরে পেপার পেস্টিং যেটা অ্যাটাচ করেছিলাম ব্লাউজের ফলসের উপরে সেইটা দিয়ে দেবো। ব্লাউজের মেন কাপড়ের সহজ ভাঁজের উপরে ফলসটা দিয়ে নেবো, দিয়ে পিন করে নেবো যাতে সেলাই করার সময় সরে না যায়। এরপরে যেই ডরিটা তৈরি করেছিলাম সেই ডরিটা এক সাইডে বাম দিকে দিয়ে এরকম ভিতরের দিক থেকে দিয়ে পিন করে নেব। নিয়ে দুসুত বরাবর বা এক চাপ বরাবর পুরোটা যেমনভাবে আমাদের শেপ আছে সেরকমইভাবে সেলাই করে নেব। সেলাই করার সময় একটু আস্তে আস্তে সেলাই করব যাতে শেপটা ভালোভাবে আসে আর ফিনিশিংটাও দেখতে ভালো হয়। এই দিকটা যেমনভাবে সেলাই করেছি একইভাবে এই দিকটাও সেলাই করে নেব। সেলাই করা হয়ে গিয়েছে। এটা ডবল সেলাই করে নিতে হবে। এরপরে যেই বাড়তি কাপড়গুলো আছে মেন কাপড়ে সেটা কেটে বাদ দিয়ে নিতে হবে। কাটার সময় খেয়াল রাখতে হবে আমাদের সেলাইয়ের থেকে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে কাটতে হবে যাতে সেলাই না কেটে যায়। সেলাই কেটে গেলে শেপটা ভালো আসবে না। এরপরে যে সেলাইয়ের ধার ধরে ছোট ছোট করে কেটে নেব। এরকমইভাবে ছোট ছোট করে কেটে নিলে শেপটা তবে আসবে, না হলে কিন্তু শেপটা আসবে না। এরপরে এটাও উল্টে নেব। এরকমইভাবে একটু উল্টে সমান করে নিয়ে ভাঁজ করে নেব। নিয়ে যেমনভাবে আমাদের শেপ আসছে সেরকমই শেপে আস্তে আস্তে ধার ধরে সেলাই করে নিতে হবে। সেলাই করার সময় ফলসের উপর দিয়ে সেলাই করব।
আর কোনটা ভালোভাবে টেনে পরিষ্কার মতনভাবে সুন্দর করে কোনটা তুলে নিতে হবে। এরপরে ব্লাউজ ও লাইলিনের পুরো সব দিকে সেলাই করে নিতে হবে। আর সেলাই করার সময় কোনো দিকে টানাটানি করব না, করলে তখন ফলস বা মেন কাপড়টা ছোট বড় হয়ে যাবে। এটা যেমনভাবে আমরা সেলাই করেছি একইভাবে এইটাও সেলাই করে নেব। মেন কাপড় আর ফলসটা এরকমই হাত দিয়ে আস্তে আস্তে চেপে তারপরে যে কোনটা আছে সেই কোনটা একটা সূচালো বা পিন মতন দিয়ে কোনটা তুলে নিতে হবে। নিয়ে ফলসের উপর দিয়ে যেমন শেপ আছে সেরকমই ধার ধরে পুরোটা সেলাই করে নেব। এরপরে ব্লাউজের মেন কাপড় ও ব্লাউজটা আস্তে আস্তে ধরে সেলাই করে নিতে হবে। নেওয়ার পরে যেই বাড়তি কাপড়গুলো আছে সেইগুলো কেটে বাদ দিয়ে নিতে হবে। এই যে আমরা কেটে নিচ্ছি, আর একটা পার্ট একইভাবে কেটে নেব। নিয়ে দুটো ধরে আস্তে আস্তে দেখে নেবো যে দুটো সমান আছে কি না, কোনো জায়গায় ছোটো বড় আছে কি না। এরপরে 3 ইঞ্চি চওড়া একটা কাপ ফলস নিয়েছি, যেখানে আমাদের হুক লাগানো হবে সেখানে সহজ ভাঁজের উপর থেকে প্রথমে এক চাপ বরাবর সেলাই করে নেব। নিয়ে তারপরে উল্টে নিয়ে একটা চাপ সেলাই করে নেব। নিয়ে তারপরে এরকমইভাবে পুরোটা উল্টে আর একটা সেলাই করে নেব। এরকমইভাবে মুড়ে সেলাই করে নেব। যেহেতু উপরের দিকে আমাদের আর গলা পট্টি বসানো হবে না, তার জন্য সমান করে মুড়ে সেলাই করে নেবো। আর নিচে থেকে যেটা বেশি আছে সেটাকে কেটে বাদ দিয়ে নেব। এটা আমাদের হয়ে গিয়েছে হুক লাগানোর জন্য। এরপরে হুক ঘরের জন্য ব্লাউজের যেই মেন কাপড়টা আছে সেই মেন কাপড়টা একটু চওড়াভাবে কেটে নেব। নিয়ে এরকমই ভাঁজ করে নিয়ে সহজ ভাঁজের উপর থেকে প্রথমে সেলাই করব। তার আগে একটু মোটা করার জন্য এখানে লাইনিং দিয়ে নেব। আর গলার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনের উপরের দিকে হাফ ইঞ্চি বরাবর মেন কাপড়টা একটু বড় রাখবো, রেখে এরকমইভাবে উল্টে নিয়ে একটা সেলাই করে নেব। নিয়ে উল্টে মুড়ে এরকমই সেলাই করে নেবো। নিলে পুরোটা আন্ডারগ্রাউন্ডভাবে সেলাই হয়ে যাবে।
নিয়ে বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে নেব। এরপরে দুটো এরকমইভাবে সমানভাবে ধরে নেব, নিয়ে দুভাঁজ করে নিয়ে ছোট করে কেটে নেব। ওখান থেকে আমরা টেকেন দিয়ে দেবো। টেকেন দেওয়ার জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তার জন্য ফোল্ড করে পুরো 1 ইঞ্চি টেকেন দিয়ে নেব। বন্ধুরা, ব্লাউজের ব্যাক পার্টটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে কোমর পট্টি লাগিয়ে নিতে হবে। কোমর পট্টি, ব্লাউজের হাতা, সামন পাট, কাটিং স্টিচিং পুরো ভিডিওটা থাকবে পরের ভিডিওতে, এর জন্য পরের ভিডিওটা দেখতে হবে। আর এখানে উপরে একটা বোতাম লাগিয়ে নেবো, নিলে আমাদের ব্যাক পার্ট কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, তাহলে একটি লাইক করে দেবেন।